মামা বাড়ি যাই, মামাদের আদর।
আসতে কর, পারলে মুখে ধরে এখন আমি
তাই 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 মামা বাড়ি যাই, মামাদের আদর।
জোরে।
তাই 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 মামা বাড়ি যাই, মামাদের আদর। বাজার বসে খাই, মামিদের লাঠি নিয়ে পালাই পালাই।
Good, very good.
I I চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
যাক, ভালো করে এখানে করতে থাক, তুই কবিতা করতে থাকবি, তুই থামবি না। হ্যাঁ, একটা একটা পর একটা, একটা পর একটা।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
হুম
আদর বাদর চালতা বাদর কালা বাদর এরবে কুকুর মাথায় দে, আর দেখতে যাবে কে? চামচি কেটে বাজতে মাঝে বড় মধ্যে, চামচি কেটে বাজতে মাঝে বড় মধ্যে, আদর বাদর চালতা বাদর কলা বাদর এরবে, হ্যাঁ কুকুর মাথায় দে, দেখতে যাবে কে?
হুম হুম হুম। তারপর আর কি কবিতা পারো? ইংরেজি পারো? ইংরেজি কবিতা পারো না? টুইঙ্কেল টুইঙ্কেল এটা পারো না? Twinkle twinkle little star, how I wonder what you are, এটা পারো না? আচ্ছা ঠিক আছে। কবিতা আর কোনটা পারো? কবিতা আর কোনটা পারো?
কবিতা। আর বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, ধানের মধ্যে পোকা জামাই বাবু বোকা।
কি কবিতা?
ভিডিও করো, সবাই দেখে।
ভিডিও করলে কি হয়, কিছু লাগে না, স্ক্রিপ্ট
কি লাগে? বানাও, এই করে লাভ আছে, এডি মানুষে দেখে।
বানাই দেয়। হ্যালো বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দেবেন। আমার কিন্তু অলরেডি আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেটা আমি অলরেডি মনিটাইজেশন পেয়ে গেছি। ওই চ্যানেলে আসলে আমি সব ধরনের ভিডিও দিই না, ওই চ্যানেলে শুধুমাত্র ইনফরমেশন রিলেটেড ভিডিও দিয়ে থাকি। আর এই কেন হ্যাঁ টিস্যু ওরে বাবা রে, হয়তো যেমন ভিআইপি আর কি এটা B2B killer YouTube.
হাত দিয়া যা, যা ঘর থেকে হাত দিয়া।
আয় আয় চাঁদ মামা ঠিক দিয়ে যা। কি কেউ আসে না আজকে?
ওই যে একজন এক দশ কাপড় কিনছে,
তোমার এটা তোমার আম্মুর নামে লেখা রাখো।
হাতে
কি একটা শুরু করছো নাকি?
হ্যাঁ,
বাকি টাকি কি শুরু করছো এটা?
দিব
তোমার আম্মুর নগদ টাকা দিয়ে নিত, বন্ধুদেরকে দিব।
5,000 8,000।
আমি বুঝি না তোমার বিষয়টা, কেমনে ব্যবসা করবা আমি আসলে বুঝি না।
বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন?
আজকে লাইটটা যদি ঠাস করে জ্বলিয়া উঠছে, না দোতলাটা জ্বলায়, এটা তো মজা হইতেছে।
এটা আমাদেরটা
আগে এমনি করে একটা মানুষের আগুনে পড়ে।
তুই কিছু পারস না, তাই লাভ হয়েছে। তুই যে বড় খাইলেছ লাভ কি?
তারপর কে জানি আইবো জামাই নিবো।
কিছু তো পারস না কিছু, তোর লাভ কি? তোর গানও পারস না, এটা গান গা,
আরে
গান পারি
গান গা, জোরে কর।
এখানে মাদ্রাসা ভর্তি করছে, যায় না, ওরা ওরা আতঙ্ক পারবো না,
তুই মাঝে ভর্তি করেছিস, তুই পারস না করে
মুরুখ পাইবো, বন্য মুরুখ।
এমনটা
না, একটা গান গা।
আসিয়া না, এটা না, এটা ভালো নাকি
কোনটা ভালো লাগে?
ম্যাডাম নাচে, এটা না বাই
কোনটা ভালো লাগে?
রাগ করো না মনের মানুষ, মাফ করে দাও আমার মনের ওই বন্দির থেকে ভালোবাসি তোমার। আমি মাস তুমি বসে, আমি মাস তুমি বসে, টান দিলে আসবো তোমার ওই চরণ দেখে গড়ে গড়ে কানবো,
দূরে কাছে এসে
তোমার ওই চরণ দেখে গড়ে গড়ে কানবো।
আবার প্রথম থেকে সুন্দর করে, হ্যাঁ,
আমি রাগ করো না মনের মানুষ, মাফ করে দাও আমার মনের ওই বন্দির থেকে আমার। আমি মাস তুমি বসে, আমি আজ তুমি বসে, টান দিলে আসবো তোমার ওই চরণ দেখে গলায় গলায় নাচবো।
আরেকটা সুন্দর করে, হ্যাঁ, আরেকটা।
কি গানে?